সমবায়ের মোড়কে সমবায় পদ্ধতিতে লুটপাট, এটাই কি বাংলাদেশের কল্যাণমূলক প্রতিষ্ঠানের আসল চিত্র? দেশের নগর ও গ্রামীণ অবকাঠামোগত উন্নয়নের প্রধান দায়িত্ব যাদের হাতে, সে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। প্রতিটি জেলা, প্রতিটি উপজেলায় তাদের অফিস আছে। রয়েছে সরকারি সম্পদের বিশাল ভাণ্ডার। সরকার এদের জন্য বিশাল বাজেট বরাদ্দ করে, তাদের বেতন ভাতা, যাতায়াত, অফিস, প্রকল্প সবকিছুর জন্য। কিন্তু এত কিছুর পরও থেমে থাকেননি এলজিইডির কিছু কর্তা ব্যক্তিরা। তারা গড়েছেন একটি সমবায় সংগঠন, LGED Kallyan Samabay Samiti limited, সংক্ষেপে এলকেএসএস। নথিতে লেখা, এই সমিতি নাকি কর্মকর্তা কর্মচারীদের শিক্ষা, চিকিৎসা, খেলাধুলা, বৃত্তি এসব কল্যাণমূলক কাজে ব্যয় করবে। কিন্তু বাস্তবতা কি বলে? ২১তম বার্ষিক প্রতিবেদন ঘেঁটে দেখা যায়, না, এইসব কল্যাণমূলক কাজের খুব একটা নজির নেই। বরং প্রতিষ্ঠানটির রয়েছে প্রিন্টিং প্রেস, ঢাকায় রেস্ট হাউস, চট্টগ্রামে আরেকটি রেস্ট হাউস, সিরাজগঞ্জ ও কুমিল্লায় filling station, human resource centre, এমনকি আবাসন ব্যবসা পর্যন্ত। এইসব ব্যবসা গড়ে তোলা হয়েছে এলজিইডির অফিস, যানবাহন, জায়গা জমি, এমনকি সরকারি প্রকল্পের সুযোগ ব্যবহার করে। তবে লাভের ভাগ সাধারণ কর্মচারীদের ভাগ্যে জোটে না, বরং তা যায় নির্দিষ্ট কিছু কর্মকর্তার পকেটে। ২০২৪ সালের বার্ষিক প্রতিবেদন বলছে, এই এলকেএসএস জনবল সরবরাহ করে সরকারের বিভিন্ন প্রকল্পে। শুধু ২০০৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত প্রায় ৭,৭০০ জনকে নিয়োগ দিয়েছে তারা। বর্তমানে ১১৪টি প্রকল্পে ৫,৩৯৭ জন জনবল আছে তাদের অধীনে। কিন্তু এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, এত বিশাল জনবল ব্যবস্থাপনার জন্য কি এলকেএসএস এর বৈধ লাইসেন্স আছে? উত্তর, না, তাদের কোনো সরকারি লাইসেন্স নেই জনবল সরবরাহের। এভাবেই সরকারি টাকা ঘুরে ফিরে যাচ্ছে একটি সমবায় প্রতিষ্ঠানের নামে গড়ে ওঠা গোপন ব্যবসায়। এ যেন এক প্রাতিষ্ঠানিক লুটপাট, সমবায়ের নাম নিয়ে কল্যাণের মুখোশ পরে। এই লুটপাট কি কেউ দেখছে না, নাকি সবাই দেখেও চুপ? কারণ সুবিধাভোগীরা অনেক শক্তিশালী।